আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Redotpay এখন তারা ফান্ড রাইজ করছে, তো আপনারা কীভাবে কি কাজ করবেন দেখেন। এখানে এক ঢিলে দুই পাখি মারার মতো আমরা একটা প্রসেস দেখাই দিব। তো আপনি সর্বপ্রথমে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, প্লে স্টোরে সার্চ দিলেও হবে অথবা আমরা লিঙ্ক দিয়ে দিব, এখানে ক্লিক করে ডিরেক্ট প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এরপর আপনি আপনার গুগলের মাধ্যমে সাইন সাইন আপ করতে পারেন। আর যদি আগে থেকে অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে লগ ইন অপশানে ক্লিক করে কাজ করবেন। তো আপনার সাইন আপ করার পর আপনি ইমেল দিবেন, আর যদি কোনো রেফারেল কোড না থাকে তাহলে আমাদের রেফারেল কোডটা ইউজ করতে পারেন। আমাদের রেফার কোড নিচেই দেওয়া থাকবে, সো এটা কপি করে দেন হচ্ছে এখানে দিয়ে দিলে আপনার অ্যাকাউন্টটা সাইন আপ হবে এবং ইমেইলে কনফার্মেশন যাবে। যখন ইমেইলে কনফার্মেশন যাবে তো ইমেলে গিয়ে কোডটা নিয়ে কনফার্মেশন করে দেবেন। দেন হচ্ছে আপনি কনফার্মেশন নিয়ে নেওয়ার পর আপনি পাসওয়ার্ড সেট করে নেবেন আপনার মতো করে। এখানে তারা কয়েকটা ইয়া দেয়, ওইগুলা ফলো করে দেন আপনি আপনার ফোন নাম্বারটাও অ্যাড করবেন। ফোন নাম্বার অ্যাড না করলে কিন্তু ডিপোজিট প্লাস কোনো কিছুই হবে না, সো ফোন নাম্বারটা মাস্ট অ্যাড করতেই হবে। তো ফোন নাম্বার অ্যাড করার সময় সেমভাবে জিমেলে কোড যাবে, কোড যাওয়ার পর আপনি ওই জিমেলের কোডের মাধ্যমে ভেরিফিকেশন কমপ্লিট করে নেবেন। সো ভেরিফিকেশন কমপ্লিট হবে, এরপরে হচ্ছে আপনার আইডেন্টিফাই করবে, অর্থাৎ আপনার আইডি কার্ডের মাধ্যমে। সো ওইটাও কমপ্লিট করে নেবেন। তো আমি আগে থেকে করছিলাম বিধায় আমি ওইটা আর দেখাইলাম না। ফোন নাম্বারে মেসেজ যেটা আসবে ওইটা সেমভাবে কমপ্লিট করে নেবেন। তো আমি I ID যে ভেরিফিকেশন ওইটা দেখাইলাম না, জাস্ট শুধু আপনাদেরকে ক্লিক করে এখানে প্রসেসটা দেখেন, এখানে সবগুলো দেখা দেওয়া আছে, ওইভাবে ফিল আপ করে নেবেন। তারপরে কমপ্লিট হয়ে যাওয়ার পর এরপরে আপনি ওই দশ ডলার পরিমাণ ডিপোজিট করবেন। এই দশ ডলার পুরোটাই কিন্তু ওই কার্ড নেওয়ার সময় খরচ হয়ে যাবে, অর্থাৎ পুরো প্রসেসের জন্য দশ ডলারের মতো খরচ হবে। আর যদি আপনি এক্সট্রা ঢুকান তাহলে কিন্তু এখান থেকে উইথড্র করার সময় এক ডলার কেটে নেবে। সো সবাই একটু সাবধান। আর টেলিগ্রামে এই সেকেন্ড কাজই টেলিগ্রামের করার কারণে তারা একটা পয়েন্ট দেয়, ওই পয়েন্টের জন্য অ্যালোকেশন পাবেন। সো টেলিগ্রামে আসবেন, আসার পরে সেম জিনিসটা দিয়ে লগ ইন করবেন। আমি লগ ইন করলাম, লগ ইন করার পর ওই যে এখানেও দেখবেন যে সেমভাবে প্রসেস আছে, কিন্তু এখানে একটা ইয়া আছে, ওই ডিপোজিটেরগুলো কমপ্লিট করবেন না, জাস্ট ওই জয়েন করে রেখে দেবেন। আর যদি পারেন একশো ডলার ডিপোজিট করে দেন হচ্ছে উঠানোর সময় এক ডলার কাটলে ওটা কোনো ব্যাপার না। ও আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আপনার এখানে টেলিগ্রামের যে ইমেলটা সেটাই যেন ওই রেডট পের ওইখানে কানেক্ট করেন, এতে করে আপনার একসাথে দুইটা কাজ হয়ে যাবে। আর এখানে যে পয়েন্ট টেলিগ্রামেরটা মেইন বিষয়, এটা ফোকাস দিবেন। সো আপনার আগে ওইটা কমপ্লিট করতে হবে, ওইটা কমপ্লিট করলে আপনার টুইটার বা যাবতীয় সব জায়গাতে পেপল যে সেম কাজটা করেন সেটাই কাজ করবে এটা রেডট পে। আর মাঝখান দিয়ে আপনি ওই পয়েন্টের কারণে টেলিগ্রামে যে পয়েন্টটা পাবেন এটার কারণে অ্যালোকেশন পাবেন। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই করে রাখেন। আল্লাহ হাফেজ।